আসসালামু আলাইকুম। আমাদের নেক্সট অর্ডার কনফার্ম করেছে গাজীপুর থেকে আশা আপু। আশা আপু আমাদের কাছে একসাথে দুইটা স্কুপ অর্ডার করেছে। তাহলে চলুন দেখা যাক আপুর স্কুপে কতগুলো প্রোডাক্ট ওঠে। আপুর স্কুপে এখানে অনেকগুলো প্রোডাক্ট উঠেছে। আপুর দুইটা স্কুপে মোট ছাব্বিশটা পার্ল উঠেছে, মানে আপু ছাব্বিশটা প্রোডাক্ট পাবে। আমাদের দুইটা স্কুপে কিন্তু পনেরো থেকে বিশটা, বাইশটা, তেইশটা পর্যন্ত ওঠে, বাট আপু সর্বোচ্চ ছাব্বিশটা প্রোডাক্ট উঠেছে। আপু কিন্তু অনেক লাকি, আপুর সর্বোচ্চ ছাব্বিশটা প্রোডাক্ট উঠেছে। এর আগে এর চেয়ে কম সবার উঠতো, বাট আপুর তাতে অনেক বেশি উঠেছে। আমাদের কিন্তু দুই স্কুপের মূল্য তেরোশো টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আপু আমাদের কাছে দুই থেকে তিন দিন মেসেজ করেছে। ফার্স্টে এক স্কুপ নিতে চেয়েছে, তারপর সারপ্রাইজ বল নিতে চেয়েছে, তারপর আপু দুইটা স্কুপ নিয়েছে। আপুকে যখন আমি ভিডিও পাঠাই, আপু তারপর কোনো রেসপন্স করে না। আপুকে যখন আমি কল দেই যে আপু প্রোডাক্ট কি পাঠিয়ে দিব, সম্ভবত ওনার আম্মু ফোন ধরে বলে যে হ্যাঁ প্রোডাক্ট পাঠিয়ে দেন। তো আপনারা যদি অর্ডার কনফার্ম করেন, তারপর ভিডিও পাঠানোর পরে আমাদের অবশ্যই আপনারা অবশ্যই কনফার্ম করবেন যে ভিডিও পাঠানোর পর আমরা প্রোডাক্ট পাঠাবো কি পাঠাবো না, কারণ আপনারা কনফার্ম না করলে প্রোডাক্ট আমরা পাঠাতে পারবো না। আপু কিন্তু দুইটা স্কুপে অনেকগুলো প্রোডাক্ট পেয়েছে। আপুর ঝুড়ি পুরা ভরে গিয়েছে। আপুকে আমি একটা চকলেট গিফট করছি। আপুকে অর্ডার করার জন্য অসংখ্য ধন্যবাদ।